Global global megastar megastar তুমি শাকিবিয়ানের জান।
যাই বলেন না কেন, শাকিবিয়ানরা যা করেছে, যা করতে পেরেছে, যা করতে যাচ্ছে, এই ধরনের ফ্যান বেস পৃথিবীর ইতিহাসে নাই বললেই চলে। বলছি Anik ভাইয়ের কথা, আমাদের সহযোদ্ধা একজন ইউটিউবার এবং সাচ্চা Shakibian. গতকাল রাত বারোটার দিকে আমাদের এই ছোট্ট প্রমোশনাল গানের থিমটি কিন্তু আমরা ছেড়েছিলাম।
Global global megastar megastar তুমি শাকিবিয়ানের জান।
মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ ছড়িয়েছে।
তুমি শাকিবিয়ানের প্রাণ।
প্রায় আঠারো ঘন্টা পর আমি ভিডিওটা মেক করছি, বিশ্বাস করবেন কিনা সারাদিন সোশ্যাল মিডিয়াতে দাবড়িয়ে বেড়াচ্ছে শাকিবিয়ানদের এই গানটি।
শাকিব খানের এরিয়ায় হানা দিব কোন শালায়।
শুধুমাত্র দুইটা লাইনকে কেন্দ্র করে আমাদের এই গানটি নির্মাণ করেছি, মানে গানের টিজারটি নির্মাণ করেছি।
Global global megastar megastar তুমি শাকিবিয়ানের জান।
এই গানের টিজারটি দেখার পর যে পরিমাণ রেসপন্স বাংলাদেশ, কলকাতা এবং প্রবাস থেকে পাচ্ছি,
তুমি শাকিবিয়ানের প্রাণ।
আমাদের ফুল গানটা যখন আমরা রিলিজ দিব সেদিন আপনারা বলবেন অসাধারণ, প্রত্যেকটি শাকিবিয়ানদের মনের কথা বলা হয়েছে এই গানকে কেন্দ্র করে।
শাকিব খানের এরিয়ায় হানা দিব কোন শালায়।
উৎসবমুখর এই গানকে কেন্দ্র করে আপনাদের মতামত আমরা দেখতে পেয়ে আমরা সত্যিই অভিভূত। তাই আপনাদের জন্য বলতে চাই, আর বেশি দিন আপনাদেরকে ওয়েট করাতে চাচ্ছি না, তাই খুব ভেরি সুন আপনাদেরকে ফুল গানটি কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ড্রপ করে দিব এবং সেটাও কিন্তু দেখতে পারবেন entertainment by Anik YouTube channel থেকে, এবং আমাদের চ্যানেল তো রয়েছে, সেখান থেকেও কিন্তু সমস্ত বিষয় কিন্তু আপনারা কিন্তু উপলব্ধি করতে পারবেন। এছাড়াও শাকিব খানকে নিয়ে Shakibian ফ্যান বেস আমরা যে ধরনের কাজ করেছি, এই কাজটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ধন্যবাদ দিতে একবারের জন্য পিছু পা হবেন না Anik ভাইকে। Anik ভাইয়ের তত্ত্বাবধানে যে গানটি মুক্তি পেয়েছে, বিশেষ করে নিজে প্রডিউসার, নিজে শিল্পী এবং নিজেই অভিনেতা এবং সমস্ত শাকিবিয়ানদেরকে এক ফ্যামিলি এইভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করা একেবারে দুঃসাহসী একটা ভূমিকা কিন্তু পালন করেছে। সবকিছু মিলিয়ে এই গানকে কেন্দ্র করে এবং এই ফুল গানটার জন্য কে কে অপেক্ষা করছেন সবকিছু কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন, এবং কোন তারিখে এবং রমজানের আগে আপনারা পেতে কতটুকু এক্সাইটেড সেটাও কিন্তু জানিয়ে দিতে পারেন। কারণ আমাদের প্ল্যান হচ্ছে রমজানের মিনিমাম দুই দিন আগে আমাদের এই গানটা পাবলিশ করব সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন আপনারা কবে নাগাদ দেখতে পাচ্ছেন শাকিবিয়ানদের Global Megastar শিরোনামের সেই গানটি, ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।